হাওড়ায় রামনবমীর মিছিলের অনুমোদন, শর্ত সাপেক্ষে অনুমোদন কলকাতা হাইকোর্টের। কেন্দ্রীয় বাহিনীর সহায়তা নিয়ে এই মিছিল হবে বলে জানা যাচ্ছে, নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত হবে এই মিছিল। যে খবর পাওয়া যাচ্ছে, বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত হবে এই মিছিল। এই মিছিলের নির্দেশ দেওয়া হয়েছে হাওড়া বি কলেজ রামকৃষ্ণপুর ঘাট মিছিল হবে। মিছিলে কোনো বিদ্বেষমূলক মন্তব্য করা যাবে না, কোনো অস্ত্র ব্যবহার করা যাবে না এই মিছিলে। আরো বিস্তারিত জানাতে পারবে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অভিরূপা হাজরা। অভিরূপা, আর কি কি করা যাবে না বলে উল্লেখ করা হয়েছে?
মনীষিকা, হাওড়ার বিশ্ব হিন্দু পরিষদের রামনবমী শোভাযাত্রার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। প্রয়োজনে কেন্দ্রীয় বাহিনী নিয়ে মিছিল করতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি। রাজ্য চাইলে যদি নিরাপত্তার অভাব বোধ করে তাহলে কেন্দ্রীয় বাহিনী ব্যবহার করতে পারবে, এমনটাই নির্দেশ বিচারপতি। প্রতিটি মানুষের নিজের মত, ধর্মীয় বিশ্বাস অনুযায়ী অনুষ্ঠান করা ও তাতে যোগ দেওয়ার অধিকার রয়েছে, তাদের সেই কাজে বাধা দেওয়া যায় না, মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্তের। এবং পাশাপাশি বলা হচ্ছে মাত্র 200 লোকের শোভাযাত্রা যদি পুলিশ সামাল দিতে না পারে তাহলে আর কিছু বলার নেই। কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভিড় সামাল দেওয়ার নির্দেশ দিচ্ছি। হাওড়া বিশ্ব হিন্দু পরিষদের রামনবমী শোভাযাত্রা নিয়ে রাজ্যের আপত্তিতে মন্তব্য বিচারপতি জয় সেনগুপ্ত। এবং অনুমোদন দেওয়া হয়েছে, বলা হয়েছে যে নির্দিষ্ট শর্ত মেনে এই অনুমোদন দেওয়া হলো। বিকেল 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত হবে মিছিল। 200 জন র্যালিতে অংশগ্রহণ করতে পারবেন। বি কলেজের গেট নাম্বার 1 থেকে শুরু হবে, রামকৃষ্ণ ঘাট পর্যন্ত র্যালি হবে। কোনো অস্ত্র বহন করতে পারবেন না এই র্যালিতে, কোনো বিদ্বেষমূলক মন্তব্য করতে পারবে না। কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতা নিয়ে র্যালি করতে হবে রাজ্যকে এবং সাউন্ড সিস্টেম ব্যবহার করা যাবে না, ডিজে ব্যবহার করা যাবে না, এমনটাই নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্ত।
বেশ, আপাতত ধন্যবাদ অভিরূপা তোমাকে।